আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সেলিব্রিটিদের মতো আপনাদের ফেসবুক আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেলিব্রিটিদের মতো ফেসবুকে ফলো বাটন সেট করবেন, যেটা করলে আপনার ফেসবুক আইডিটি কিংবা পেজটি দেখাবে আরো আকর্ষণীয় ও সুন্দর লাগবে দেখতে, একটা প্রিমিয়াম ফিল আসবে। তো আজকের ভিডিওতে আমি সেই সেটিংস শেখাবো, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটু বলে নিতে চাই, আপনারা আমার এই চ্যানেলে পাবেন অসংখ্য পাবেন এই ভিডিওটার মতো অসংখ্য ভিডিও এবং মোবাইল রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। তো চলুন মূল ভিডিওটি দেখাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আমি আমার মোবাইল স্ক্রিনে, আপনারা সবাই লক্ষ্য করবেন।
আমি আমার ফোন স্ক্রিনে চলে আসলাম। এখন আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনারা দেখবেন প্রোফাইল আইকন আছে। প্রোফাইল আইকন আসার পর আপনারা দেখবেন ভিউ অ্যাস নামে একটা অপশন আছে, সে জায়গায় ট্যাপ দেবেন।
আছে দুইটা।
তো এই যে প্রোফাইল আইকনে আমি চলে আসলাম। এই যে দেখেন অ্যাড ফ্রেন্ড দেখাইতেছে।
টাকাটা কত?
আর আপনাদের ফলো বাটন সেট করার জন্য যে কাজটা করতে হবে তা হলো, আমি একটু ব্যাকে চলে আসি, প্রোফাইল আইকনে ট্যাপ দিয়ে দেব।
হুম।
প্রোফাইল আইকন এই যে দেখুন, এই যে এই জায়গায় থ্রি ডট থ্রি ডট আছে, থ্রি ডটে ট্যাপ দেবো। থ্রি ডটে ট্যাপ দেওয়ার পর এই যে টার্ন অন প্রফেশনাল মোড, এই জায়গায় ট্যাপ দেবো। তো তারপর এটাকে টার্ন অন করে দেবো।
মাথা গরম হলো।
তো এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড শো করছে, আমি এখান থেকে টার্ন অন করে দেবো। তো কাজ শেষ, আমি আপনাদের দেখাই। আমি আবার আমার প্রোফাইল আইকনে রিফ্রেশ দিয়ে দিলাম। তো রিফ্রেশ দেওয়ার পর থ্রি ডটে ট্যাপ দিব।
না, আপনি যতটুকু কাপড়ের কথা কইছেন না, অতটুকুর মধ্যে এয়ারটেল লোকের মনে
থ্রি ডটে ট্যাপ দেওয়ার পরে যে প্রোফাইল আইকন আসবো। তো তারপর আবার থ্রি ডটে একটু রিফ্রেশ করে থ্রি ডটে ট্যাপ দেবো, এই যে থ্রি ডট।
হ, ঠিক আছে। তাহলে আইয়েন বিকালে, জামা দেখে যাইন, জামা আনছে তো আরো।
তো ভিউ আছে ট্যাপ দিয়ে দেখাবো যে আপনাদের কেমন হয়েছে। যে টার্ন অফ আজ চলে আসছে, মানে আমার প্রফেশনাল মোডটি অন।
আচ্ছা ঠিক আছে, রাইখা দিন।
তো ভিউ আছে দিয়ে দেখবো, এই যে এখানে দেখবেন এই যে ফলোয়ার শো করছে, তার মানে আমার প্রফেশনাল মোডটি অন হয়েছে। লোকেরা যখন আপনার প্রোফাইলটা দেখবে তখন আপনার প্রোফাইলে ফলো বাটন ফলো বাটন দেখবে বা ফলো বাটন শো করবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।